বিসমিল্লাহির রহমানির রহিম। আমি Professor S.M. Akram Hossain, Professor of Anatomy. দীর্ঘ এই 40 বছর শিক্ষকতার জীবনে এই নর্থ বেঙ্গল মেডিকেল কলেজে আমার শিক্ষাদান সৌভাগ্য হয়েছে প্রথম দিন থেকে। যখন নর্থ বেঙ্গল মেডিকেল কলেজ 2000 সালে শুরু হয়েছে, তখন থেকেই আমি মেডিকেল কলেজের সাথে সম্পৃক্ত আছি। আমার দীর্ঘ গভর্নমেন্ট চাকরিতে 30 বছর করার পরও আমি এখানে আজ প্রায় 14 বছর ধরে কর্মরত আছি। এখানে প্রাক্তন প্রিন্সিপাল ছিলাম এবং এখন আমি অ্যাডভাইজার হিসেবে কর্মরত আছি। এই প্রতিষ্ঠানের সঙ্গে আমার সম্পৃক্ততা, যারা তো আমরা ছাত্র আমাকে চিনতে পারো, তারা অবশ্যই মনে রাখতে পারবে যে আমি কখন থেকে কিভাবে তোমাদের সঙ্গে আমি সম্পৃক্ত আছি বা ছিলাম। আমার কাছে খুব ভালো লাগছে যে এই মেডিকেল কলেজটা এই জোনের প্রথম প্রাইভেট মেডিকেল কলেজ ছিল এবং পরবর্তীতে অনেক মেডিকেল কলেজ এখানে এইদিকে হয়েছে। কিন্তু আমি এই মেডিকেল কলেজে যেহেতু শুরুটা থেকে ছিলাম, মরহুম প্রফেসর মতিন উনি স্থাপন করেছেন তার ওয়াইফ সহ, তোমরা ছাত্র হিসেবে সেটা জানো। স্বাভাবিকভাবে আমার একটা আন্তরিক টান এই মেডিকেল কলেজের সঙ্গে আছে। এই জন্যই আমি এখনো আমার এই বয়সেও এই প্রতিষ্ঠানের সঙ্গে সম্পৃক্ত রয়েছি। আমার ভালো লাগছে যে আগামী সেপ্টেম্বরের 12 এবং 13, যতটুকু আমি শুনেছি, 12-13 তারিখে সিলভার জুবলি হতে যাচ্ছে এবং এখানে আমাদের অংশগ্রহণ একান্ত প্রয়োজন। আমি সবার কাছে আহ্বান জানাই, যত আমার প্রাক্তন স্টুডেন্ট, এই প্রতিষ্ঠানের যারা স্টুডেন্ট বিভিন্ন জায়গায় আছো, দেশে বিদেশে, এবং ভালো ভালো অবস্থানে আছো, এবং যারা এখন ছাত্র হিসেবে আছে, এবং তার সঙ্গে সকল শ্রেণীর আমাদের ফ্যাকাল্টি মেম্বার, ছাত্র ছাত্রী তো আছেই, এবং কর্মচারীবৃন্দ, সবাইকে আমি আহ্বান জানাই এই প্রতিষ্ঠানের এই একটা আরো মানে খুব সুন্দর একটা অনুষ্ঠানে সম্পৃক্ত হওয়ার জন্য। আমি অন্তরের অন্তঃস্থল থেকেই সবাইকে আমি আহ্বান জানাচ্ছি, তোমরা সবাই এর সঙ্গে সম্পৃক্ত হও এবং এই অনুষ্ঠানে এসে আমাদের সঙ্গে শেষবারের মতো একবার দেখা করে যাও। আমরা যেন আমাদের এক্সচেঞ্জ করতে পারি, আমাদের নিজেদের মধ্যে শেয়ার করতে পারি, এই আশাবাদ ব্যক্ত করি এবং সুন্দরভাবে এই প্রতিষ্ঠানটা সাফল্যমণ্ডিত হবে এই আশাবাদ আমার এবং সবার কাছে আমার চাওয়া, আকুল আবেদন যে সবাই মিলে এই অনুষ্ঠানটাকে সাফল্যমণ্ডিত করার জন্য সার্বিক প্রচেষ্টা চালাও। এটাই আমার কামনা এবং এটাই আমার আশা তোমাদের সবার কাছে। আমাদের সবাইকে আল্লাহ তাআলা আমাদের সুযোগ দিক, আমরা একসঙ্গে হই এবং আমাদের মধ্যে আমরা কুশল বিনিময় করি। আল্লাহ হাফেজ।